বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি তানে একটা তিনি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, অনেক বেশি অলসতা কাজ করতেছে। এক প্রকারের লোহা যেরকম জং ধরে, আমার সাথে মনে হয় ওরকম জং পড়ে গিয়েছে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে আমার সেই অলসতা কাটিয়ে লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব। তো আজকের এই স্পেশাল এই মোমেন্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হচ্ছে এই তো আমরা কয়েকটা বান্ধবী মিলে পার্কে চলে এসেছি। তো মিম ভাবি হচ্ছে আম ভর্তা করে নিয়ে এসেছিল। তা আমি মনে মনে ভাবলাম ভাবি যেহেতু আম ভর্তা করে আনবে, আমি আর খালি হাতে কেন যাব। তো আমি সবাইকে না জানিয়ে একটু পেঁয়াজু বানিয়ে নিয়েছিলাম আর হচ্ছে মোগলাই বানিয়েছি। তো এরপর আমার পাশের বাসার ভাবিকে বলছি যে ভাবি আপনার বাসায় তেঁতুল থাকলে একটু তেঁতুলের চাটনি বানিয়ে নেবেন। তো ভাবি আমার কথা মতো তেঁতুলের চাটনি বানিয়ে নিয়ে এসেছে, সাথে আবার ওই যে ওয়েফার নিয়ে এসেছে মিম ভাবি। ওয়েফার মানে হচ্ছে বাংলাদেশের যে মামা বিস্কিট, সেম ওরকম। তো এখানে আমরা সব বান্ধবীরা মিলে এখন মজার মজার খাবার খাবো। আসলে আমরা কিন্তু এই খাবার নিয়ে এসেছিলাম, বিছানা চাদর আনি নাই। তো শিলা ভাবিকে ফোন করলাম যে ভাবি তুমি তাড়াতাড়ি পার্কে চলে আসো, আমরা সবাই এক জায়গায় হয়েছি, আসার সময় একটা বিছানার চাদর নিয়ে এসো। শিলা ভাবি সত্যি করে একটা চাদর নিয়ে এসেছে। তো চাদরটা সবাই মিলে বিছিয়ে আমরা এই তো মাঝখানে খাবারগুলো রেখে খুব মজা করে খাচ্ছি। বাচ্চারা ওইদিকে খুবই এনজয় করতেছে, ওরা পপকর্ন খাচ্ছে, তারপর হচ্ছে যে ওয়েফার খাচ্ছে, সেই সাথে হচ্ছে আমাদের সঙ্গেও ওরা একটু আমের চাটনি খাচ্ছে, তারপরে হচ্ছে মোগলাই খাচ্ছে। তো আজকের দিনটা খুবই ভালো কেটেছে, অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে আর আপনারা সবার আগে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।